হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজ আমি ভালো নই, কারণ এই খানিক আগেই আমি ঘুম থেকে উঠলাম এবং ঘুম থেকে উঠে যখন আমি ফেসবুকে ঢুকলাম এবং YouTube এ গেলাম, কিছু কমেন্ট দেখে আমার সত্যি এত পরিমাণ খারাপ লাগছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো দেখেন, আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছি, সেটাতে দেখতেছি ফ্রিল্যান্সিং হতাশা নয়, ফ্রিল্যান্সিংয়ে হতাশা নয়, সঠিকভাবে কাজ করুন এবং একদিন ইনকাম এত 20K টাকা। এবং আমি এখানে দেখাইছি টাকা, আপওয়ার্ক ফাইবারটাকে রিফ্রেশ করে দেখাইছি, এখানে কোনো মানে 2 নম্বর কোনো সিস্টেম নাই, ওখান থেকে মানে দেখাইছি। কিন্তু কি বলবো, আমি যদি আমার কমেন্টে যাই, দেখেন ইনি আমাকে হেল্প চাইছে, এই যে দেখেন একটা, এই যে এই যে এই যে, মানে ওনারা বলতেছে আমি বলে ফেক ভিডিও দিই। আসলে বুঝতেছি না যে মানে সরাসরি প্রুফ দেওয়ার পরেও কেন ওরা এমন করতেছে। এখন যদি আমি আমার ইউটিউবের সরি ফেসবুকের কমেন্টে যাই, দেখাই আমি আমার ফেসবুকের কমেন্ট, এই যে দেখেন 1000 10,000% ফেক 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 ফেক। আসলে ভাই আমি কি ফেক ভিডিও বানাই না রিয়েল ভিডিও বানাই, এটা আপনারা আজকে রেড করবেন, কারণ মানে আমার মানে এগুলো দেখার পরে আর ভিডিও বানানোর মতো মন মানসিকতা থাকে না। নিজের যে একটা পার্সোনালিটি এটা শেয়ার করলে যখন ফেক মনে হয় সবার কাছে, তখন আর এগুলা শেয়ার করা মন চায় না। তো আপনারাই রেট দিবেন আসলে আমি কি ফেক না রিয়েল, অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, কারণ এরকম লোকের কারণে হয়তো আপনারা ভালো মানে মার্কেট প্লেস সম্পর্কে যে একটা আইডিয়া পাবেন এগুলো হয়তো আর পাবেন না আমার কাছ থেকে। কারণ এরকম কমেন্ট আসলে আমি এগুলা পার্সোনালিটি শেয়ার করা অফ করে দিব। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন আসলে আমি ফেক না রিয়েল। এর আগে অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখেন, এই দুইটা লাস্টে এই দুইটা ভিডিওটা ভালো করে দেখেন এবং সিদ্ধান্ত নেন, আপওয়ার্ক এবং ফাইবার সম্পর্কে রিসার্চ করেন, বুঝেন যে আমি কি ফেক ভিডিও বানাইছি না রিয়েল ভিডিও বানাইছি, এটা কি আসল ভিডিও না ফেক ভিডিও, এটা আপনারা রেট দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্তই। আমার মেজাজ তত হওয়ার কারণে আমি এই যে আজকে মানে ভিডিও তৈরি করতেছি। তো আসলে এর লোক বলতে এরা কি জানেন, ফ্রিল্যান্সিং এ হেল্প আমার কাছে অনেক মেসেজ করে, বাট আমি ব্যস্ত থাকার কারণে হয়তো ওদের সাথে বেশি একটা কথা বলা হয় না বা হেল্প টেল্প করা হয় না। পরবর্তী এসে আমার মানে বিরুদ্ধে মানে ফেকের যে একটাই আছে না, মানে প্রুফ মানুষের বোঝা যায় আমি আসলে ফেক, আসলে ফেক কিনা এটা আপনারা সবাই রেট দিবেন, তারপরে আমি মানে কমেন্ট করবেন, তারপরে আমি দেখি আমি ফেক কিনা। আপনারা সবাই মিলে কমেন্ট করবেন, কারণ এ দেখেন একজন না, এখান থেকে গেলে আমাকে দুইজন বাজে কমেন্ট করছে, এমনভাবে কেমন করতেছে, মানে উনি হয়তো ওনার দুইটা অ্যাকাউন্ট থেকে মানে দুইবার আমার কাছে ফেক ব্যাক করে আমাকে মেসেজ করতেছে। তো আশা করি রেট দিবেন আমাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।